আমরা 2003 সালেই প্রথম পূজাটা সূচনা করি। এ যাবৎকাল তথা আজকে 22 বছর আমরা এই পুজোটা করে থাকি এবং সঙ্গে সঙ্গে আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান পাড়ার বা গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে একটু গান বাজনা করে থাকি। দুঃখের বিষয়, এবছর আমরা করাতে পারিনি। আমাদের একজন সদস্য শান্তনু মণ্ডল, তিনি আমাদের এই নাচ গান থেকে আরম্ভ করে সব কিছুই নিজেই তদারকি করতেন। অতি অল্প বয়সে ও চলে যাওয়ার ফলেই আমরা কিন্তু গতিটা আমাদের মন্থর হয়ে যায়, আমরা সেটাকে পুনরুজ্জীবিত করতে পারিনি। তবে আমাদের একটা জিনিস, যেটা প্রতি বছর আমরা 22 বছর আজকে পূজা থেকে শুরু করে আমরা প্রথমে খিচুড়ির ব্যবস্থা করতাম সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য। তো আজকেও আমরা বিগত বোধহয় 15 বছর আমরা ভাত সহ আমরা সবজির আয়োজন করে থাকি এবং এবছরও আমাদের সেভাবে করা হয়েছে। মিনিমাম আমাদের 2500 থেকে 3000 লোক আমরা সেবা দিয়ে থাকি এই পর্যন্ত। তবে এবছর আমরা কোনো অনুষ্ঠান করব না, এরকম একটা চিন্তাভাবনায় থেকেছি। আগামী দিন আমরা আবার নতুন করে চিন্তাভাবনা করব। আমার নাম গোকুলচন্দ্র মণ্ডল।
আমরা এই পুজোটা শুরু করেছিলাম 2003 সালে। শুরু করে করে আজ পর্যন্ত আমরা এই জায়গায় পৌঁছেছি, যে জায়গায় আমাদের 2,500 থেকে 3,000 লোকের খাওয়ার একটু ব্যবস্থা করে থাকি প্রত্যেক বছরই। এবছরই আমরা তাই করেছি। বর্তমান আমরা নাচ গান সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান করে থাকতাম। আমাদের মধ্যে আমাদের কমিটির সদস্য একজন শান্তনু মণ্ডল বলে একজন ছেলে ছিলেন, তিনি পরলোক গমন করিয়াছেন। যে কারণের জন্যে আমরা এবছর সেই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা করতে পারিনি। তা আমরা আগামী দিনে সেই ব্যবস্থায় আছি, থাকব এবং খাওয়ার ব্যবস্থাটা আমাদের প্রত্যেক বছরই থাকবে। যে খাওয়ার ব্যবস্থাটা আমরা মানুষকে সেবা দিয়ে থাকি 3 থেকে 3,500 বা 4,000 কোনো কোনো সময় হয়েও যায়। তা আমরা সবাইকে সেবা দিয়ে থাকি এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম কোকিল মণ্ডল।